প্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। এইরকম ধরনের ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাইয়া এটা কী দাম বলতেছে ভাইয়া?
দাম বলতে ছিচল্লিশ।
ছিচল্লিশ। কত হলে ছাড়ে দিবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের ভিডিও দেখাচ্ছি, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
যা বেসকা, যা বেসকা, যা বেসকা। এবার পাঁচশো কমে
এটা এটা নিলেন ভাই?
ছেড় দে, ছেড় দে, ছেড় দে বাচ্চা,
এটা নিচ্ছেন? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
ছেড়ে দে। আমি বলছি ছেড় দে,
ভাইয়া আসসালামু আলাইকুম।
যা ছেড় দে, পাঁচশো কম এবার ছেড় দে, যা তিন হাজার দাম ছেড় দে।
ভাইয়া বাসা কোথায় ভাইয়া?
কটটুক ঝুন জানি
ভাইয়া বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া।
কতগুলো মাল কিনছেন ভাই? হ্যাঁ, দাম ধরে শোনা যাবে একটু দামগুলা?
পনেরোটা হয়েছে। দাম বলা যাবে না ভাই, এখন দাম।
দাম বলা যাবে না। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের ন্যাচারাল গরু কেনার জন্য কুষ্টিয়ার বাড়ি এসেছে, আপনার দাম ধরে শোনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখেন কত সুন্দর সুন্দর গরু নিল। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এইরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ। কী দাম বলতেছে ভাই জোড়াটা ভাইয়া?
একশো পঁচিশ।
কত হলে ছাড়ে দিবেন?
ও ভাইয়া
কত হলে ছাড়ে দিবেন?
মানুষের ঠিক আছে, পনেরো পাওয়া যায়।
ও সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম বলতেছে ভাই এটা? কী দাম বলতেছে?
ও পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। সুপ্রিয় সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ মহাজন, কী দাম পাওয়া যায় জোড়াটা? কী দাম বলতেছে? হ্যাঁ, একশো চল্লিশ। জোড়াটা একশো চল্লিশ দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
সুন্দর সুন্দর গরু যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই। এ ভাইয়া, এ ভাইয়া, জোড়াটা কি দাম বলতেছে? জোড়াটা কি দাম বলতেছে? জোড়াটা একশো দুইশো একশো তিরিশ, একশো তিরিশ দাম বলতেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন এরকম গরু ধরনের অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, কুটিয়া কুষ্টিয়ার বাড়ি এসেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কী দাম কী দাম বলতেছে ভাই এটা?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই লোয়ার জন্য উদ্যোগ থাকবে। ও কাকু কী দাম পাওয়া যায় কাকু? ও কাকু কি ও কাকু কী দাম পাওয়া যায়? বাষট্টি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের কেনার জন্য উদ্যোগ। এ মহাজন কী দাম পাওয়া যায় এখান?
ভাই দাম পঁয়ষট্টি টাকা, পাঁচপান্ন করা যায়।
পাঁচপান্ন পাওয়া যায়। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, কি দাম কত কাকু এখান?
হ্যাঁ দাম কত? পঁয়তাল্লিশ ছিচল্লিশ, কেউ পঞ্চাশ পাওয়া যায়।
পঁয়তাল্লিশ, ওই পঞ্চাশ কত হলে ছুঁয়ে দিবেন?
বান্ন তিপ্পান্ন।
বান্ন তিরপান্ন। প্রিয় দর্শক এ ভাইয়া কি দাম কত ভাইয়া? হ্যাঁ কি দাম বলতেছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। সুপ্রিয় দর্শক একশো পাঁচ বলতেছে। দাঁতাল দাঁতিছে আগর। সুপ্রিয় দর্শক আগর গরু, সুন্দর সুন্দর গরু আপনাদের মিডিয়াম চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু আপনাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে পারেন। কী দাম কত ভাইয়া এটা?
পঞ্চাশ, এক হাজার কম।
পঞ্চাশ। প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দাম ধরে শুনাইলাম, এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।